এই মুহূর্তে যে breaking news এসেছে দেখাবো।
ছাগলের ৩ নম্বর বাচ্চার মতো লম্পঝম্প করা এই ব্যক্তির নাম ময়ূখ রঞ্জন ঘোষ। বাংলার ছাত্র জনতার আন্দোলনকে জঙ্গিবাদ এবং তালেবানের সাথে তুলনা করে রীতিমতো মুখে ফেনা তুলে ফেলেছেন ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই সঞ্চালক। এ যেন বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়ার এক সার্কাস, আর সেই সার্কাসের জোকার বনেছেন ময়ূখ রঞ্জন ঘোষ।
ময়ূখ আসলেই জবাব চাই বাংলা শুরু হলেই ঠক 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 ঠক।
ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচারের এমন পতনকে সারা বিশ্ব যেখানে বাহবা দিচ্ছে, সেখানে ব্যতিক্রম প্রতিবেশী দেশ ভারত এবং ভারতের মোদী মিডিয়া। আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে মৌলবাদের ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন ময়ূখ রঞ্জন ঘোষ নামের এই সঞ্চালক।
মৌলবাদীদের স্বর্গরাজ্য বানাতে চেয়েছিল। দেখুন, এগুলো হচ্ছে শেখ হাসিনার জামা কাপড় অন্তর্বাস।
গেল কদিন ধরেই বাংলাদেশ ইস্যুতে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে ভারতীয় এই গণমাধ্যমে, যেন বাংলাদেশকে নিয়ে গুজব ছড়ানোই তাদের প্রধান কাজ। ভারতে ঘটে যাওয়া নানান সময়ের অগ্নি সন্ত্রাসের দৃশ্যকে তারা প্রচার করছেন বাংলাদেশের নাম দিয়ে।
বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো।
শুধু তাই নয়, সরকার পতনের পর ক্রিকেটার এবং সাবেক এমপি মাশরাফি বিন মর্তুজার বাড়িতে আগুন দেওয়ার ছবি এবং ভিডিওকে তারা চালিয়েছেন লিটন দাসের বাড়ি বলে।
শেখ হাসিনার থেকে শেখেন কিভাবে জেলে পুড়তে হয়।
বাংলাদেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, ভারতীয় গণমাধ্যমে তা গুরুত্ব পায়নি। সদ্য পতন হওয়া শেখ হাসিনা সরকারের পুলিশ যখন মিছিলে গুলি করেছে, তখনও মুষ্টিমেয় গণমাধ্যমে তার প্রচার হয়। তবে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর আন্দোলনের প্রতি সংহতি এবং সোশ্যাল মিডিয়ার সংহতি বেশ নজর কাড়ার মতো। শুধু মূলধারার গণমাধ্যম নয়, সংখ্যালঘুদের উপর সহিংসতা নিয়ে ফেক নিউজ ছড়ানো হচ্ছে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যমেও এবং বিশেষ করে এক্সে। বাংলাদেশ ভিত্তিক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বলছে, গত এক মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের বিভিন্ন অ্যাকাউন্ট থেকেই হিন্দুদের উপর আক্রমণের ভুয়া তথ্য ছড়ানো হচ্ছে।
এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে।
সম্প্রতি আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হয়েছে ইসলামী জনতা হিন্দুদের গ্রাম আক্রমণ করেছে এবং একজন হিন্দু ধর্মাবলম্বী পুকুরে সাঁতার কেটে পালানোর চেষ্টা করছে। ভারতীয় ফ্যাক্ট চেকাররাই পরবর্তীতে খুঁজে বের করেছেন ওই ব্যক্তি মুসলমান। সম্প্রতি চট্টগ্রামের নবগ্রহ মন্দিরে হামলার ঘটনা দাবি করে একটি ভিডিও পোস্ট করা হয় ডেইলি লেটেস্ট আপডেট নামের একটি এক্স অ্যাকাউন্ট থেকে। সেখানে সেভ বাংলাদেশি হিন্দু হ্যাশট্যাগ ব্যবহার করা হয়। ভিডিওটি ভারতীয় গণমাধ্যম রিপাবলিক টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলেও প্রচার করা হয়। ডিসমিস ল্যাব বলছে, নবগ্রহ মন্দিরে অগ্নিসংযোগ বা আগুন দেওয়ার কোনো ঘটনাই ঘটেনি। বিশ্লেষকরা বলছেন, এসব গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এভাবে ভিত্তিহীন খবর প্রকাশেরও একটি রাজনীতি রয়েছে।
এর মূল কারণ হলো, ভারতের ক্ষমতাসীন জনতা পার্টি দেখতে চায় বাংলাদেশের হিন্দুরা চরম বিপদে এবং সারা দুনিয়ার হিন্দুদের ত্রাণকর্তা হিসেবে তাদের দিল্লির ক্ষমতায় থাকা উচিত। দেশে দেশে যখন বিপ্লব এবং গণঅভ্যুত্থানে স্বৈরাচারী শাসকরা পালিয়ে যায়, তারা অন্য দেশে রাষ্ট্রীয় সংবর্ধনা পায় না। তবে শেখ হাসিনা যখন ভারতের একটি সামরিক ঘাঁটিতে নামলেন, তখন তাকে গ্রহণ করতে উপস্থিত হন ভারতের নিরাপত্তা উপদেষ্টা। অথচ শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনিকে ভারত আশ্রয় দেয়নি। ফলে এখানে হাসিনার প্রতি ভারত সরকারের সহানুভূতির বিষয়টি স্পষ্ট। আর এখন ভুয়া নিউজ প্রচার করে গণ অভ্যুত্থানকে মৌলবাদী অভ্যুত্থান হিসেবে দেখিয়ে ভারত বাংলাদেশের ছাত্র জনতার অর্জনকে ভিন্ন দিকে নিতে চেষ্টা করছে এবং কার্যত হাসিনাকেই সমর্থন দিয়ে যাচ্ছে বলে মনে করছেন অনেকেই।